রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দার নিয়ত যদি সহি হয়, ঈমান যদি খাঁটি হয়, অন্তরের নিয়ত যদি আল্লাহর জন্য হয়, অল্প আমলই বান্দার নাজাতের জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। নিয়ত সহি করতে হবে। নিয়তের মধ্যে কোনো রকম ত্রুটি রাখা যাবে না যে আমি যদি কুরবানি না রাখি, আমার অনেক ঘেরভাড়ি আসে, ব্যবসা বাণিজ্য আসে, হ্যাঁ, এখন আমি যদি কুরবানি না রাখি মানুষ আমার কি বলবে? এই নিয়তে যদি আপনি কুরবানি ওরকম 10টি গরু করেন, 10টি গরু যদি আপনি কুরবানি করেন, আপনার কবুল হবে না। আপনি যদি কুরবানি মানুষ দেখানোর জন্য রাখেন, হবে? হবে না। আপনি চিন্তা করেন যে কোরবানি করলে অন্তত কিছু না হোক গোশত খাওয়া যাবে নাকি? যদি কেউ গোশত খাওয়ার নিয়তে কোরবানি রাখে তাহলে তার কোরবানি আপনার কবুল হবে না। আর এই ধরনের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকতে হবে, কারণ বিশেষ করে একজন ব্যক্তি যখন একটি পশু কোরবানি করবে, ছাগল কিংবা ভেড়া, দুম্বা আমাদের দেশে নাই যেহেতু আমি ওইদিকে যাচ্ছি না, এই ছাগল কিংবা ভেড়া যদি কোরবানি করে তাহলে সেই একা করলে আলহামদুলিল্লাহ চিন্তামুক্ত অনেক। সেটা কেমন? নিয়তের দিক থেকে, কবুল হওয়ার দিক থেকে, নিয়তের দিক থেকে, কবুল হওয়ার দিক থেকে। আর যদি একটি পশুতে 7 জন কোরবানি করে, এই ক্ষেত্রে 7 জনের কোনো একজনের নিয়ত যদি গোস্ত খাওয়ার জন্য হয় কিংবা লোক দেখানোর জন্য হয়, সম্মান বাঁচানোর জন্য হয়, তাহলে বাকি 6 জনের কোরবানি নষ্ট হয়ে যাবে। কথা ক্লিয়ার? যারা 7 জনে কোরবানি করতে চান, বলা হয়েছে পশু যখন ক্রয় করবেন, পশু ক্রয় করার সময়ও ওই 7 জন ব্যক্তিকে উপস্থিত থাকতে হবে। 7 জনে দেখে শুনে একমত হয়ে পশু কোরবানি করবে। 6 জন উপস্থিত আছেন, একজন উপস্থিত নাই, এই মুহূর্তে পশু ক্রয় করা ঠিক হবে না। কারণ ওই ব্যক্তি যদি দ্বিমত পোষণ করে, সকলের কোরবানির মধ্যে সমস্যা হয়ে যাবে। এজন্য যারা গরুতে কোরবানি করতে চান, মহিষে কোরবানি করতে চান, একাধিক ব্যক্তি, 7 জনের বেশি হবে না, কিন্তু 7 জনের বেশি হবে না, আবার 7 জনের কম হইলে হবে। সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, একটা পশুর দাম, যে দামটি নেবে আর কি, ওই দামের 7টি ভাগ করে 7 জন থাকতে পারবে। এখন কোন একজন ব্যক্তি যদি 7 ভাগের কম অংশে যদি ভাগই থাকে, বুঝতে পেরেছেন সেটা কেমন? একটি গরুর দাম 70,000, প্রত্যেক ভাগে কত করে আসে? 10,000। যদি কোনো ব্যক্তি 8,000 দিয়ে ভাগই থাকে, কয় হাজার দিল বলেন? 8,000 দিয়ে ভাগই থাকে, তাহলে সবার কোরবানিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সমান অংশে ভাগই থাকতে হবে, সমান অংশে ভাগই থাকতে হবে, কারো কম হওয়া যাবে না। আসুন, এক্ষেত্রে আমি বললাম যেগুলা খেয়াল রাখবেন, কিন্তু যেহেতু একের পর এক আমি কিছু নোট করেছি আপনাদের সেগুলো জানানোর জন্য চেষ্টা করছি, এগুলো আমাদের জন্য খুবই জরুরি। এক্ষেত্রে আমাদের নিয়ত সহি হওয়া লাগবে। সাতজনই পশু ক্রয় করার সময় উপস্থিত থাকা সবচেয়ে ভালো, কিন্তু যে কোনো কারণে যদি কেউ অনুপস্থিত থাকে, ও যদি অনুমতি দেয় যে আমার না থাকলে কোনো অসুবিধা নাই, আপনাদের 6 জনের কিংবা 3 জনের কিংবা 2 জনের উপর দায়িত্ব দিয়ে দিলাম, আপনারা যেটা করবেন তাতে আমি একমত, আমার কোনো দ্বিমত নাই, এক্ষেত্রেও কিন্তু হয়ে যাবে, কোনো সমস্যা নাই, এক্ষেত্রেও সমস্যা নেই। পশুর বয়স, পশুর বয়সের ক্ষেত্রে ছাগল এবং ভেড়া 1 বছর, গরু মহিষ 2 বছর। দাঁত ভাঙুন কিংবা না ভাঙুন কোনো সমস্যা নেই। দুর্বল পশু কোরবানি করা মাকরুহ। দুর্বল পশু, অসুস্থ পশু কোরবানি করা মাকরুহ। অনেকে আছে এরকম করে, কিন্তু আমাদের এদিকে এগুলো হয় না, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কোরবানির পশু নিখুঁত হতে হবে। এক্ষেত্রে অনেক মাসলা আছে যে কানের 3 অংশ কাটা, লেজ এর 3 ভাগের 1 ভাগ কাটা, এরপরে শিং সেটা কতটুকু ভাঙলে হবে না হবে। এক কথায় উত্তর, সবচেয়ে অন্তরকে পবিত্র রাখার জন্য নিঃসন্দেহে ত্রুটিমুক্ত পশু কোরবানি করাই ভালো। ত্রুটিমুক্ত পশু কোরবানি করাই ভালো। কোরবানি আপনি করবেন, আপনি নিজের পক্ষ থেকে যেটি করবেন ওয়াজিব, অবশ্যই করতে হবে। আর যদি আপনার অর্থ বেশি থাকে, আপনার সম্পদ বেশি আল্লাহ দিয়েছেন, আপনি আপনার মরহুম পিতা মাতার নামে, আত্মীয়দের নামে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে করতে পারেন। এতে আপনার নফল সওয়াব হবে। কি হবে বলেন? নফল সওয়াব হবে। আপনার আব্বা নাই, আপনার বহু সম্পদ আব্বা আপনার জন্য রেখে গেছে, আপনি আব্বার জন্য একটা অংশ রাখেন, তার পক্ষ থেকে কোরবানি করেন, এর সওয়াবটা আব্বা পেয়ে যাবে। মা নাই, তার নামে একটি রাখেন, তার পক্ষ থেকে আপনি কোরবানি করেন। অর্থাৎ আপনি এক অংশ না থেকে 2 অংশ থাকলেন, মা বাবা কেউ নাই 3 অংশ থাকলেন, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আপনি আরও একটা অংশ থাকলেন, আপনি নফল সওয়াব পাবেন। আল্লাহ পাক কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন।
কোরবানির পশু এটা আপনার দান খয়রাতের ব্যাপারে, কোরবানির পশুর গোস্ত দ্বারা পারিশ্রমিক দেওয়া যাবে না, পারিশ্রমিক দেওয়া যাবে না কোনো অংশে। কিন্তু কোনো অমুসলিম যদি আপনার কাছে হাত পাতে কোরবানি গোশ একটু খাওয়ার জন্য, অবশ্যই তাকে দেওয়া যাবে, অবশ্যই তাকে দেওয়া যাবে। কোরবানির পশু আপনি যখন সর্বশেষ আলোচনা শেষ করে দিচ্ছি, আপনি ক্রয় করবেন, যদি আপনি বাজার থেকে ক্রয় করেন, হাট থেকে ক্রয় করেন, এই ভুলটা অনেকেই করে। যদি আপনি পশু বাজার কিংবা হাট থেকে ক্রয় করেন, অবশ্যই পাশ খরচ আপনাকে দিতে হবে। অনেকে ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে একটা চুক্তি করে নেয় যে ভাই পাশ খরচ তো অনেক টাকা, এটা আমি আপনার যদি এখান থেকে নেই দিতে হবে। এখন ওই খরচটি বাঁচানোর জন্য আমি আপনার সাথে একটু চুক্তি করে নিচ্ছি, আপনি পশুটা বাসায় নিয়ে যাবেন, আমি আপনার বাসা থেকে নিব। যদি এইভাবে বাজারে কিংবা হাটে আপনি চুক্তি করে পাশ খরচ না দিয়ে পশু নিয়ে যান, আপনার কোরবানি কবুল হবে না। বলবেন কেন? এই বাজার কিংবা হাট যিনি ডেকেছেন বা যারা ডেকেছেন, সরকার কাছ থেকে ডেকেছে তো নাকি? সরকারকে টাকা দিতে হয়েছে না? আপনি ডেকেছেন, এখন এই হক আপনার, আপনার হক ফাঁকি দিয়ে পশু ক্রয় করে নিয়ে গেল, হক ফাঁকি দিল। হক ফাঁকি দিলে হবে বলেন? এই জন্য যদি আপনার ওই ধরনের চিন্তা থাকে যে আমি পাশ খরচ দেব না, ওই পশু বাজারে কিংবা হাটে আসার আগে বাড়ি চলে যাবেন, বাড়ি যেয়ে আপনি পাশ খরচ বাঁচাইতে পারবেন, কিন্তু বাজারে কিংবা হাটে এসে পাশ খরচ বাঁচানোর জন্য কোনো তালবাহানা অজুহাত করলে কোরবানি হবে না, কোরবানিটা বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।